সম্প্রতি ও গাজীপুরে দুটি ঘটনা সামনে এসেছে শুধু এই দুইটি ঘটনাই নয় দিন দিন সমাজে ধর্ষণ ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার জন্য বা দেশকে অস্থিতিশীল করবার জন্য একটা চক্র যে কাজ করছে এটিকে প্রশাসন অত্যন্ত কঠোর হস্ত দমন করা উচিত ছিল দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো সেটিকে দমন না করে সাধারণ মানুষের যে সংক্ষুব্ধ হওয়ার স্বাভাবিক বিষয় সেটাকে বরং নিয়ন্ত্রণ করবার চেষ্টা করা হচ্ছে যেটা খুবই দুর্ভাগ্যজনক এবং অবাস্তব একটি পদক্ষেপ দীর্ঘদিন থেকে সাম্প্রদায়িক ধর্ষণের মতো এরকম জঘন্য অপরাধ বাংলাদেশে হয়ে আসছে বিগত থেকেই সোশ্যাল এটা নিয়ে আলোচনা পর্যালোচনা এবং বিভিন্ন রকমের অভিযোগ উঠেছে সে অভিযোগগুলো তদন্ত করে তার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা যেখানে কর্তব্য ছিল সেটি না করে প্রশাসন বিষয়টা নিয়ে ঢিলা ভাব দেখিয়েছে এবং অতি সম্প্রতি গাজীপুরের ঘটনাকে প্রেমের ঘটনা বলে এটিকে হালকা করার চেষ্টা করা হয়েছে যেখানে প্রচলিত আইনি তার বছরের নিচে কোনো মেয়ে সম্মতি দিলেও সেটা ধর্ষণ হিসাবে বিবেচিত হয় এবং এখানে হিন্দু ধর্মাবলম্বীরা আমস্তে মেয়েদের টার্গেট করার যে বিষয়টি অহরহ ঘটছে সেখানে সাম্প্রদায়িক ইস্যু আছে কি না সেটা খতিয়ে দেখা এবং তার জন্য যথাযথ পদক্ষেপ নেওয়া এটা কর্তব্য ছিল দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো যেখানে শুধু প্রেমের ঘটনা বলেই থেমে যাওয়া হচ্ছে বাকি বিষয়টা নিয়ে তদন্ত করা হবে দেখা হবে সেরকম কোনো প্রতিশ্রুতিও আমরা শুনতে পাচ্ছি না এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা বুয়েটের ঘটনা থেকেও পরিষ্কার যে এখানে আসলে মূলত ধর্মীয় যে সাম্প্রদায়িক যে দৃষ্টিভঙ্গি সেই দৃষ্টিভঙ্গি থেকে সে এই মুসলিম মেয়েদেরকে টার্গেট করেছে মুসলিম মেয়েদের হিজাব তাদের পর্দা এরকম পরিহিত মেয়েদেরকে নিয়ে অনেক নোংরা এবং অশ্রাব্য ভাষায় সে বিভিন্ন কমেন্ট করেছে অতএব এগুলোকে কঠোর হস্তে দমন করা উচিত আর হলে দিন দিন এগুলো বাড়তে থাকলে সমাজ অস্থিতিশীল হবে এবং কোনোভাবেই সাধারণ মানুষের আবেগ নিয়ে খেলা করা উচিত নয়